আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, নিউজ ওয়ানে এখন দেখবেন অবৈধ অস্ত্র উদ্ধারে যৌথ অভিযান বুধবার থেকে। 111-এর সরকারের মতোই কি অভিযান হবে? সব সরকারি কর্মচারীকে সম্পদের হিসেব দেওয়ার নির্দেশ। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অবৈধ অস্ত্র উদ্ধারে আগামী বুধবার থেকে যৌথ অভিযান চালানো হবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এ সকল তথ্য জানানো হয়। গত ৫ আগস্ট শেখ হাসিনার পদত্যাগের খবরে সারা দেশের বিভিন্ন থানায় হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়। এসব ঘটনায় থানায় সংরক্ষিত বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ লুট করে নিয়ে যায় আক্রমণকারীরা। এরপর আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানে দেশের বিভিন্ন স্থান থেকে উদ্ধার করা হয় বেশ কিছু অস্ত্র এবং গোলাবারুদ। তবে সংখ্যাটা খুব নগণ্য। আরও বহু অস্ত্র বাইরে রয়ে গেছে। সেসব অস্ত্র এবং আগে থেকে অনেকের কাছে থাকা অবৈধ অস্ত্র উদ্ধারে যৌথ অভিযান পরিচালনা করবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এদিকে বাংলাদেশ সেনাবাহিনী, দুর্নীতি দমন কমিশন, জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল ও মাঠ পর্যায়ের প্রশাসনের সমন্বয়ে একটি টাস্ক ফোর্স হচ্ছে। এই টাস্ক ফোর্সকে বিভিন্ন ধরনের ব্যাংকিং তথ্য দিয়ে সহায়তা করবে বাংলাদেশ ব্যাংকের গোয়েন্দা সেল BFIU ১ কিংবা ১১। এর সেনা সমর্থিত ডক্টর ফখরুদ্দীন আহমেদের সরকারের আমলে পরিচালিত দুর্নীতি বিরোধী অভিযানের আদলেই মূল কার্যক্রম পরিচালিত হবে বলে জানা গেছেন। মন্ত্রণালয় ও জেলাভিত্তিক অভিযানের ছকে যৌথ টাস্ক ফোর্সের সাঁড়াশি অভিযান শুরু হতে পারে অক্টোবরে। তবে বিভিন্ন প্রস্তুতির জন্য অক্টোবর নাগাদ এই কার্যক্রম শুরু করতে না পারলে অবশ্যই জানুয়ারি মাসের মধ্যে এই কার্যক্রম পরিচালনার নির্দেশ রয়েছে। তবে অতীত অভিজ্ঞতা বিশ্লেষণ করে বিশ্লেষকরা মনে করেছেন এতে সমাজে একটি আতঙ্ক তৈরি হতে পারে। এছাড়া এই অভিযানের মূল দায়িত্ব হলো দুদক ও এনবিআর এর। এক্ষেত্রে অন্যান্য সংস্থা জড়িত হলে তাকে সমন্বয়হীনতা দেখা দিতে পারে। তবে এই টাস্ক ফোর্সের গঠনকে ইতিবাচক হিসেবেও দেখছেন তারা। তারা মনে করেন এতে প্রতিষ্ঠানগুলোর সমন্বয়কের মাধ্যমে দুর্নীতি ও অর্থ পাচার নিয়ন্ত্রণ সম্ভব। তবে এতে ক্ষমতা বেষ্টিত ও ক্ষমতার সঙ্গে যুক্ত ব্যক্তিদের প্রাধান্য দিতে এবং পদ্ধতিগত সংস্কারের মত নিয়েছেন তারা। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেন, অভিযান পরিচালনার পাশাপাশি পদ্ধতিগত সংস্কার প্রয়োজন। পদ্ধতি সংস্কার না করলে আজকে একজন দুর্নীতিবাজ ধরলে কাল আরেকজন দাঁড়াবে, ফলে দীর্ঘমেয়াদী কোনো লাভ কিন্তু হবে না। সূত্র জানায়, সাবেক সরকারের আমলে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার অর্থ পাচার এবং কর ফাঁকি, শেয়ার বাজারের কেলেঙ্কারি, পদের অপব্যবহারের মাধ্যমে বিপুল অর্থের মালিক হয়েছেন এমন ব্যক্তিদের ধরতে কাজ করবে টাস্ক ফোর্স। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে লুট হওয়া অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার কার্যক্রম সহ নিয়মিত টহল নজরদারি অব্যাহত রাখা হবে বলে এরই মধ্যে একাধিকবার জানায় আইন শৃঙ্খলা বাহিনী। উল্লেখ্য, 111-এর সেনা সমর্থক ডক্টর ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব নেওয়ার পরেই সন্ত্রাস ও দুর্নীতির বিরুদ্ধে সাঁড়াশি অভিযান চালানো হয়। তখন আতঙ্কে দুর্নীতিবাজদের অনেকেই রাস্তায় গাড়ি ও টাকার ব্যাগ ফেলে পালিয়ে যাওয়ার নজির আছে। এর আগে ১৯৯৬ সালে বিচারপতি হাবিবুর রহমান নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারের নেতৃত্ব দায়িত্ব নেওয়ার পর সারা দেশে অভিযান নেমেছিল যৌথ বাহিনী। তখন ভয়ে অনেক রাজনীতিবিদ, ব্যবসায়ী, নেতা দেশ ছেড়ে পালিয়েছেন, আবার অনেকেই গ্রেফতারও হয়েছেন। এদিকে সব সরকারি কর্মচারীকে সম্পদের হিসাব দাখিলের নির্দেশ দেওয়া হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেস উর রহমান। রবিবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ সকল তথ্য জানানো হয়। সিনিয়র সচিবের বরাত দিয়ে এতে বলা হয়েছে, সকল সরকারি কর্মচারীকে সম্পদ বিবরণী দাখিল করতে নির্দেশ দেওয়া হয়েছে।